আসসালামু আলাইকুম। ওই দিন দেখিয়েছিলাম যে কীভাবে অ্যাকাউন্ট করতে, আজকে আমি অ্যাড মানি করে দেখাবো কীভাবে অ্যাড মানি করা যায়। তো চলুন কীভাবে অ্যাড মানি করা যায়। এখানে যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব, অ্যাড মানিতে মেন ব্যালেন্সে যোগ করব। আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কীভাবে করা যায়। তো আমি আজকে নগদ থেকে করব, মেবি নগদ অ্যাকাউন্ট, নগদ সিলেক্ট করলাম। কত টাকা আয় করবো আমি 1000 টাকা করে দেখাচ্ছি, সরি 1000 টাকা। এখানে বলছে যে এরা শুধু সেন্ড মানি দিতে বলছে, তাহলে আমরা হচ্ছে সেন্ড মানি করে দেবো। এই নম্বরটা আমরা কপি করি। আচ্ছা, এর আগে বলে রাখি যে ইউটিউবে অনেক রকম প্রতারণা মানে ফান্দে আছে, আমি ফান্দে পড়ছি, যদিও আপনাদের সতর্ক করতেছি যে ভিডিওগুলো কয় ডবল অ্যাপস করার জন্য, বিকাশ, নগদ, আমি যে কারণে অ্যাপসটা ইউজ করি পেমেন্টের জন্য, ঠিক আছে। এরকম ভাইয়ারা, অনেক ভাইয়ারা এই ভিডিও দেখতে পারে। খবরদার মনে করেন যে প্রতারণার ফান্দে পড়বেন না, পড়লে একদম সব শেষ। আমি তো ফান্দে পড়ে একদম আমার অনেক টাকা চলে গেছে, আমার এখন ব্যালেন্স অনেক টাকা আছে। আমি শুধু ইয়ে করবো, ওই যে নম্বরটা কপি করলে নম্বরটা দিয়ে দেবো। সেন্ড মানি করবো হচ্ছে 1000। আচ্ছা, আমি এখন পিন নম্বর দেবো, পিন নম্বরে হাইড করে রাখি। তো পিন নম্বরটা দিয়ে দিলাম। এখন আমি ট্যাপ করে রাখবো, এই ট্রানজ্যাকশন নাম্বারটা কপি করব। এখন আমি চলে যাব এইখানে, জাস্ট ভেরিফাই দিয়ে ক্লিক করব, দেখি টাকাটা আমার সাথে সাথে দেয় কিনা। ইনস্ট্যান্ট টাকাটা দিয়ে দিল, ইনস্ট্যান্ট টাকাটা দিয়ে দিল। খুব ভালো লাগলো আসলে, ইনস্ট্যান্ট টাকাটা চলে আসলো। তো যে কথাটা বলবো, আমি যেভাবে প্রতারিত হয়েছি আমার দ্বারাই আপনারা কেউ প্রতারিত হবেন না। আমি ইউটিউবে যে সার্চ করছিলাম যে double apps, bKash double apps, মানে যেহেতু ব্যবসা করি আমি, ডবল অ্যাপস হলে ভালো হয়। বিকাশ SH বিকাশ,
কত দিছে? 23,800 জনতা। হ্যাঁ আচ্ছা, 23,800।
তো যাই হোক, ইয়ে হতে পারে। আমি বেরো করে দেখাচ্ছি যে কোন ইউটিউবে আমার টাকাটা মারছে, ভুলেও যদি আপনারা ওর থেকে লেনদেন করবেন না।
এই যে আমি খুঁজে পাইছি এই সহজ সমাধান। এই যে ইউটিউব চ্যানেল থেকে কখনোই আপনারা লেনদেন করবেন না। আমি ভয়েস দিয়েছিলাম, আমার টাকা সব গায়েব করছে। ভিডিও কল দিয়ে স্ক্রিন শেয়ার করতে বলবে, স্ক্রিন শেয়ার করলেই মনে করুন যে পাসওয়ার্ড দেখা যাবে, সব চলে যাবে। এই যে অ্যাপসের লিঙ্ক দিছে, ভিডিও দিছে, এই দেখছেন আমার টাকা সব চলে গেছে ভাই। আমি 100 টাকা দিছিলাম, এই যে পাসওয়ার্ড দিছিলাম এইভাবে, আমার পিন নাম্বার দেওয়ার কারণে আমার টাকা সব চলে গেছে, নিয়ে নিছে কীভাবে। খবরদার ভাই, আপনাদের সতর্ক করলাম, খবরদার এর থেকে কেউ লেনদেন করবেন না। ধন্যবাদ। এই যে ইউটিউবের লিঙ্ক দিছে, আমি ইউটিউবে ঢুকি দেখি,
আসসালামু আলাইকুম।
এই দেখছেন
হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন?
প্রতারক হচ্ছে এই কমেন্ট সেকশন বন্ধ করে রাখছে ভিডিও, এই জন্যই কেউ কিছু কইতে পারে না। আমার কত 24,000 টাকা না কত টাকা নাকি 16,000 টাকা নিয়ে গেছে বিকাশের নগদ থেকে। ভাই সবাই সাবধান। আমি এরকম বাংলা কিউআর কোডে পেমেন্ট নিব বলে এই জন্য ইয়ে করছিলাম। আমার তো হচ্ছে ইয়ে নগদের দোকান, বিকাশ নগদ। আমার দোকানটা হচ্ছে যে বিসমিল্লাহ টেলিকম। সবাই দোয়া করবেন আমার দোকানের জন্য। এই যে বিসমিল্লাহ টেলিকম, কারণ আমরা তো প্রতারক না ভাই। যে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারলাম না। ধন্যবাদ সবাইকে।